বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, এখানে ব্লু দেখো পায়ের ছাপ দেওয়া আছে সব। এইটা হলো টালিগঞ্জ যাবার পথটা, মানে রবীন্দ্র সরোবর যাবার উদ্দেশ্যে। আর ওপাশে দেখো সবুজ লাইন, সবুজ পায়ের ছাপ দেওয়া আছে। দেখো আবার ছবিটা তোমাদের দেখাচ্ছি, সবুজ পায়ের ছাপ অসাধারণ একটা। দেখো এখানে সব ব্লু লাইন দেওয়া আছে, মানে এইটা যাবে সোজা হলো টালিগঞ্জে, সোজা রবীন্দ্র সরোবর বেরিয়ে যাচ্ছে। আর ওইটা সবুজ পায়ের ছাপ মানে ওটা যাচ্ছে হাওড়া ময়দান। তো চলো দেখো একবার, এটা হচ্ছে সকালবেলার ছবি। এখন সময় বাজলো সকাল দশটা চল্লিশ। তো আমি এখন যাব রবীন্দ্র সরোবর। তো টিকিটটা দেখিয়ে দিয়ে তার আমি পরে বাইরে যাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে সব পায়ের ছাপ দেওয়া আছে, মানে আমি যেহেতু যাব টালিগঞ্জে রবীন্দ্র সরোবর, আর এখানে একটা সবুজ পায়ের ছাপ, এটা মানে যাবে হচ্ছে হাওড়া ময়দান। দেখো এখানে সব বোর্ড দেওয়া আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো বন্ধুরা আমি চলে এসেছি এখানে ধর্মতলায় তলায়, যেখান দিয়ে সব আমি যাব রবীন্দ্র সরোবরে। ট্রেনটা মেট্রো আসবে, তোমাদের আমি দেখবার চেষ্টা করছি। সবুজ লাইট জ্বলে আসে এবং মেট্রো আসার সময় হয়ে গেছে, এবং তার যে সামগ্রিক পরিবেশের ছবিটা মেট্রোর ভেতরে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।